যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি অঙ্গরাজ্য ও সিটি নির্বাচনে ডেমোক্র্যাটদের বিপক্ষে পাত্তা পায়নি ক্ষমতাসীন রিপাবলিকানরা। জীবনযাত্রার ব্যয়ে লাগাম টানতে না পারায় ট্রাম্প প্রশাসনের ওপর আস্থা কমেছে মার্কিনীদের, যার প্রভাব পড়েছে নির্বাচনগুলোতে। এই অবস্থায় আগামী মধ্যবর্তী নির্বাচন ঘিরে দুশ্চিন্তা বাড়ছে রিপাবলিকানদের। সেই দুশ্চিন্তা দূর করতে এবার মাঠে নেমেছেন খোদ রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেনসিলভানিয়ায় এক সমাবেশে তিনি বলেন, আমেরিকাকে পুনরায় সাশ্রয়ী করাই অগ্রাধিকার পাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ক্ষমতার প্রায় এক বছরের সেই অগ্রাধিকারের কতটা পূরণ করতে পেরেছেন ট্রাম্প?
কঙ্কা ডিপ ফ্রিজে চাহিদা মতো মোড বদলে নর্মাল ফ্রিজ করে ফেলুন। কঙ্কা, হ্যাপি থাকুন।
পেনসিলভানিয়ায় সমাবেশে ট্রাম্প বলেন, জীবনযাত্রার ব্যয় নিয়ে মার্কিনীদের উদ্বেগ দূর করতে চেয়েছি। যুক্তরাষ্ট্রে ভোক্তা পর্যায়ে পণ্যমূল্য এর মধ্যে অনেক কমেছে। এরপরও জীবনযাত্রার ব্যয় নিয়ে মিথ্যাচার করছেন ডেমোক্র্যাটরা। অন্যদিকে স্থানীয় সংবাদ মাধ্যম পলিটিকোতে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন অর্থনীতি নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছে ট্রাম্পকে, যেখানে অর্থনীতিকে মূল্যায়ন করতে বলা হলে পাঁচবার এ প্লাস দিয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, ট্রাম্পের এই দাবির সঙ্গে বাস্তবতার মিল কতটা? কতটা সাশ্রয়ী মূল্যে পণ্য পাচ্ছেন মার্কিন ভোক্তারা? মার্কিনীরা সাশ্রয়ী মূল্যে পণ্য পাচ্ছে, প্রেসিডেন্ট ট্রাম্প এমন দাবি করলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। বিবিসির তথ্য বলছে, গ্যাস আর ডিমের দাম কিছুটা কমলেও অন্য খাবারের দাম বেড়েছে, যার সঙ্গে বাড়ি ভাড়া, শিশু পরিচর্যা ও স্বাস্থ্যসেবার খরচ বাড়ায় জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খেতে হচ্ছে অনেক মার্কিনীকে। অবশ্য গত পাঁচ বছরে যুক্তরাষ্ট্রে পণ্যের দাম ক্রমান্বয়ে বাড়ছে। এই অবস্থান নতুন করে বিশ্বব্যাপী উচ্চ শুল্কের বোঝা চাপিয়ে পণ্যের দাম আরও বাড়িয়ে তুলেছেন ট্রাম্প। সব মিলিয়ে বাজার ব্যবস্থা নিয়ে চরম বিরক্ত মার্কিনীরা। যদিও বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। চলতি বছর অর্থনীতি এক দশমিক নয় শতাংশ বৃদ্ধি পাবে বলে ধারণা তাদের। তবে সেটাও গত বছরের দুই দশমিক আট শতাংশের তুলনায় যথেষ্ট কম। এরপরও আশার কথা হলো, মার্কিন চাকরির বাজার চাঙ্গা হতে শুরু করেছে। তাছাড়া জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকে সেপ্টেম্বর পর্যন্ত মুদ্রাস্ফীতি তিন শতাংশে স্থিতিশীল ছিল। যদিও মুদ্রাস্ফীতির দুই শতাংশের নিচে নামানোর পরামর্শ ফেডারেল রিজার্ভের, সেই লক্ষ্যে কিছু উদ্যোগও নিয়েছে ট্রাম্প প্রশাসন।
কঙ্কা ডিপ ফ্রিজে চাহিদা মতো মোড বদলে নর্মাল ফ্রিজ করে ফেলুন।
কঙ্কা, হ্যাপি থাকুন।
দ্রব্যমূল্যের দাম নিয়ে অসন্তুষ্টের প্রভাব পড়েছে ব্যালেটে। একের পর এক নির্বাচনে ডেমোক্রেটদের কাছে হারতে হচ্ছে রিপাবলিকানদের। এই অবস্থায় স্বস্তি ফেরাতে শুল্ক ইস্যুতে কিছুটা নরম হয়েছেন ট্রাম্প। সম্প্রতি ডজন খানেক খাদ্যপণ্যের ওপর থেকে শুল্ক তুলে নিয়েছে তার প্রশাসন। জ্বালানি কার্যকারিতার মানদণ্ড শিথিল করেছে। শিশুদের জন্য ট্রাম্প ব্র্যান্ডেড অবসর সঞ্চয় অ্যাকাউন্ট চালুর উদ্যোগ নিয়েছে। শুল্ক যুদ্ধে মার্কিন কৃষকরা ক্ষতিগ্রস্ত হওয়ায় তাদের সহায়তা করতেও বারো বিলিয়ন ডলারের কৃষক সহায়তা প্যাকেজ ঘোষণা করা হয়েছে। এতেই স্বস্তি ফিরতে শুরু করেছে মার্কিনীদের জীবনে। রয়টার্সের সাম্প্রতিক জরিপ অন্তত সেটাই বলে, যেখানে দেখা গেছে ট্রাম্পের সমর্থন তিন পয়েন্ট বেড়ে এখন একচল্লিশ শতাংশে পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের ওকলাহোমা রাজ্যের নির্মাণ কোম্পানির ডিজাইনার আকলেইনা হান্ট গত এপ্রিলে চাকরি হারিয়েছেন। এরপর পঁচাত্তরটি চাকরির আবেদন করলেও কাজ হয়নি তার। চাকরি না পাওয়ার পেছনে তার অভিযোগ, ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর ট্রাম্পের শুল্ক বৃদ্ধি নির্মাণ খাতে ধস নামিয়েছে। দু হাজার তেইশ সালের শেষ দিকে চাকরি হারিয়েছিলেন কনসাসের বেথ রিচার্ডসন। কোম্পানি বিদেশে সরিয়ে নেওয়ায় কপাল পুড়েছে তার। এর মধ্যে ট্রাম্পের শুল্কের প্রভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় জীবন দুর্বিষহ হয়ে উঠেছে রিচার্ডসনের। জানিয়ে তার ভাষ্য, ট্রাম্পের শুল্ক নীতি নিজেদেরই ক্ষতি করেছে। উইসকনসিনের নির্মাণ শ্রমিক জোহান মোহরিংয়েরও জীবনযাত্রার খরচ বেড়েছে। একা খাওয়ার জন্য মাসে একশো ডলারের বাজার করলেও মাংস কিনতে পারছেন না তিনি। এরপরও ট্রাম্পের শুল্ক নীতিতে ভরসা আছে তার। অন্যদিকে চীনের সঙ্গে মার্কিন বাণিজ্য দ্বন্দ্বে বড় ক্ষতির মুখে পড়েছেন ইলিনয়েসের ভুট্টা ও সয়াবিন চাষি ব্রান্ড স্মিথ। তবে আশার কথা হলো, সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে চীন সয়াবিন কেনা চালু করায় আবারও ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। সাধুবাদ জানিয়েছেন ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতিকেও।